দর্শক বন্ধুরা, চিড়িয়াখানার ভিতরে হাঁটতে হাঁটতে আমি চলে এলাম প্রাণী জাদুঘরের দিকে, যেখানে 10 টাকা টিকিট কেটে ঢোকা যাবে এবং দেখা যাবে 240টি প্রাণীর সমাহার। আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন প্রাণী জাদুঘরের ভিতর। 10 টাকা দিয়ে প্রাণী জাদুঘরের টিকিট কেটে আমি ঢুকে পড়লাম জাদুঘরের ভিতরের। এখানে প্রথমে আমি যেটা দেখাবো, এটা দেখানোর জন্য আমার খুব আগ্রহ ছিল, বিশাল এক তিমি মাছের দেহাবশেষ। এখানে শুধু তিমি মাছের হাড়টা আছে এখানে দেখা যাচ্ছে। দেখেন কি বিশাল। আমি অনেক আগে একবার আসছিলাম এখানে, যেটা দেখে আমি খুবই অবাক হয়েছিলাম। আসলে নিজের চোখে এত বড় বিশাল এক তিমি মাছের হাড় দেখতে পারবো তখন আমি ভাবতে পারিনি। এই হাড়গুলা মনে হচ্ছে তিমি মাছের পেটের হাড়, আমার কাছে এটাই মনে হচ্ছে, কারণ হাড়ের যে গঠন দেখে বোঝা যাচ্ছে। এখানে যেগুলা দেখতে পারতেছেন উল্লুক, সাদা রাজহাঁস, এগুলো আসলে কোনো কিছুই আর্টিফিশিয়াল না, এগুলো হচ্ছে সবগুলাই যেগুলো মারা যাওয়ার পরে এগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে। এটা হচ্ছে একটা দেশি মোরগ। আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল না, এগুলো হচ্ছে মারা যাওয়ার পরে এই অবশিষ্ট দেহগুলাকে সংরক্ষিত করে রাখা হয়েছে। এটি হচ্ছে একটা চিতাবাঘ। এই অলিভ বেবুনটা দেখানোর কারণ হচ্ছে এটা বাংলাদেশে নাই বললেই চলে। এটার সাইজ হচ্ছে পুরো একটা চিতাবাঘের মতো। এটা এখন বাংলাদেশে প্রায় বিলুপ্ত। এটা হচ্ছে কালো বাঘ। এখন দেখতে পারতেছেন বিশাল আকৃতির এক সামুদ্রিক কচ্ছপ। কঙ্কর মাছ, ইলিশ মাছ, হ্যামার হাঙ্গর, রূপচাঁদা, সামুদ্রিক চিংড়ি। এই যে এটা হচ্ছে স্টারফিশ, সবগুলো এখানে সংরক্ষিত আছে।
জলহস্তির চামড়া। বাছুরগুলোকে সংরক্ষিত করে রাখা হয়েছে, যেন দেখে মনে হচ্ছে সত্যি সত্যি শুয়ে আছে। এটা হচ্ছে একটা সাপ। সাপগুলাকে দেখতে আসলে খুবই ভয়ঙ্কর লাগছে।